এই ধরনের আইডি কার্ড বানিয়ে কিভাবে মাসে একটা ভালো পরিমাণ প্রফিট করবেন এবং এই ধরনের আইডি কার্ড কিভাবে বানাতে হয় আজকে ফুল প্রসেস দেখাবো এই ভিডিওতে। যারা আইডি কার্ডের বিজনেস করে মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান তারা কিন্তু কোনোভাবেই আজকের ভিডিওটা স্কিপ করবেন না। শুরুতেই বলে দেই যে এই ধরনের আইডি কার্ড বানাতে হলে আপনার একটি কম্পিউটার কিংবা ল্যাপটপ লাগবে, যার সাহায্যে মূলত ডিজাইনগুলো করতে হয়। এছাড়া লাগবে একটি কালার printer, যে কোনো কালার printer হলেই হবে, তবে কালার printer এ অবশ্যই অবশ্যই অরিজিনাল কালার ইউজ করতে হবে। এবং একটি লেমিনেটিং মেশিন লাগবে, আবার এবং হচ্ছে আপনার সেই সাথে একটি আইডি কাটার লাগবে, পিভিসি শিট লাগবে এবং পেপার কাটার লাগবে। এই কয়টি সরঞ্জাম হলেই কিন্তু আপনি আইডি কার্ডের বিজনেস করে মাসে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারেন। তো বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি যে কিভাবে আইডি কার্ডগুলো বানাতে হয়। তো চলুন এবার আমরা আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাই। তো তার আগে অনুরোধ করতে চাচ্ছি, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমরা পূর্বে থেকেই প্রিন্ট করে রেখেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট করা আছে। এটা মূলত আপনারা ফটোশপ কিংবা ইলাস্ট্রেটর যেভাবেই হোক যে যেটা ইউজ করেন এই ধরনের ডিজাইন করে রাখবেন। তো ওই এক প্যাকেট পিভিসি শিট, যে এক প্যাকেট থেকে আপনি প্রায় পাঁচশো কার্ড বানাতে পারবেন। পাঁচশো কার্ড হবে এক প্যাকেট থেকে। তো এই এক প্যাকেট পিভিসি শিটের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। তো আপনারা হচ্ছে প্রথমে এই যে এই ধরনের ড্রাগন শিটে আমরা প্রিন্ট করে রেখেছি। তো এইটা যেটা করতে হবে, এটার প্রিন্টে কিন্তু হবে মিরর প্রিন্ট। আপনারা যখন প্রিন্ট দিবেন অবশ্যই মিরর প্রিন্ট দিবেন। দেখছেন যেখানে সব উল্টো উল্টো দেখা যাইতেছে, এটা হচ্ছে মিরর প্রিন্ট দিতে হবে। এরপর পিভিসি শিটটা আমরা কাটিং করে রেখেছি। তো এটা কাটিং করার জন্য কিন্তু খুব সমানভাবে কাটতে হবে, কারণ এটা যদি বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু কাস্টমার নিবে না। তো এটা একদম সমানভাবে সূক্ষ্মভাবে কাটার জন্য কিন্তু আপনাকে একটা পেপার কাটার ইউজ করতে হবে। এই যে আমাদের এখানে ইসনি ব্র্যান্ডের পেপার কাটার, এই পেপার কাটারটার বর্তমান দাম পড়বে হচ্ছে দুই হাজার টাকা, যেটা দিয়ে খুব সহজেই আপনি এটা খুব সমানভাবে একদম অ্যাকুরেটভাবে কাটতে পারবেন। তো আমরা এই পিভিসি শিটের উপরে প্রলেপ থাকে, একটা পলি থাকে, যে পলিটা তুলতে হবে। তোলার পরে হচ্ছে এই ড্রাগন শিটটা এটার উপরে লাগাতে হবে।
আমরা এই যে অনেক কিছুটা উঠে আসছে, এটা ধরে টান দিবেন, তাহলে দেখবেন কিন্তু পুরো পলিটা চলে আসবে। এই যে পুরো পলিটা খুলে আসতেছে।
এরপরে হচ্ছে এই যে যে সাইডটা প্রিন্ট আছে, প্রিন্টের সাইডটা ভিতরে থাকবে, অ্যাকুরেট করে বসাতে হবে, একদম মধ্যে বরাবর বসাবেন। এরপরে হচ্ছে ব্যাক সাইডও আপনারা চাইলে হচ্ছে এখানে ব্যাক সাইডে পলিও আছে, এটা তুলে কিন্তু এই সাইডে ব্যাক সাইডে দিতে পারেন। আমরা এক সাইডে আমরা খুব মেজারমেন্ট করে জিনিসটা বসাইছি। এরপরে হচ্ছে আমরা পেছনের সাইডটা যেটা আছে এটাও এখান থেকে একটু নখ দিয়ে খোঁচা দিবেন, উঠে চলে আসবে। এই যে পলিটা চলে আসতেছে। তো এভাবে পিছনের সাইডে পলিটাও আমরা তুলে ফেলতেছি, পলিটা চলে আসছে। তো আপনারা হচ্ছে আইডি সাইডে, আইডি কার্ডের তো দুই সাইডে দুই প্রিন্ট থাকে, আমরা আসলে এক সাইডে প্রিন্ট করে দিচ্ছি, দুই সাইডে মানে দুই সাইডে ছবি দিচ্ছি। আপনারা সামনে হচ্ছে ফ্রন্ট সাইডে এক সাইডে ছবি থাকবে, আর এক সাইড পিছন সাইডে যে লেখাগুলো থাকে সেগুলো দিয়ে দিতে পারবেন। তো খুব মেজারমেন্ট করে জিনিসটা বসাতে হবে।
তো আমাদেরকে এখন যেটা করতে হবে, এই জিনিসটা হচ্ছে লেমিনেটিং করতে হবে। আমরা দুই সাইডে এই ড্রাগন শিট বসাইছি। তো আমরা এখন ব্যবহার করতেছি ইসনি ব্র্যান্ডের মেশিন, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি মেশিন এবং খুবই ভালো একটি মেশিন। এটির হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটাতে বড় কুলিং, এটা বিশেষত্ব হচ্ছে এটা বড় মাদারবোর্ড রয়েছে, উন্নত মানের মাদারবোর্ড রয়েছে এবং দুটি কুলিং ফ্যান রয়েছে। এছাড়াও এটির রোলার, আপনার ভিতরে যে মোটর আছে, হিটারগুলো আছে, খুবই উন্নত মানের। তো এটার বর্তমানে প্রাইস পড়ছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার দামের এই মেশিনটা আপনারা যারা হচ্ছে ভালো মানের ল্যামিনেটিং মেশিন ইউজ করতে চান তারা অবশ্যই ইসনি ব্র্যান্ডের মেশিনটা নিতে পারেন। তো ল্যামিনেটিং মেশিনটাতে আমরা হচ্ছে একশো হিট দিয়ে রেখেছি। তো এটা রেডি হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। তো ল্যামিনেটিং মেশিন কিন্তু রেডি হট হয়ে গেছে, এখানে গ্রিন সিগন্যাল দিয়েছে। তো এখন আমরা যেটা করব, এই পেপারটা, পিভিসি শিটটা ভিতরে আমরা দিয়ে দিব। জিনিসটা অ্যাকুরেটভাবে লেমিনেটিং হওয়াটা খুবই জরুরি। এই প্রসেসে যদি আপনি সুন্দরভাবে প্রসেসটা মেনটেন করতে পারেন, অনেক সুন্দর কার্ড হবে এবং এগুলোর লংজিভিটিও অনেক অনেক দিন হবে। তো লেমিনেটিং হয়ে চলে আসছে আমাদের এই কার্ডটা। আমরা হচ্ছে আর একবার এটা লেমিনেটিং করব। দুইবার লেমিনেটিং দিবেন, জিনিসটা পারফেক্ট লেমিনেটিং হবে। খুবই ইজি একটা প্রসেস। যাদের বাজেট কম তারা কিন্তু এই প্রসেসটা নিয়ে আপনার আইডি কার্ডের ব্যবসা শুরু করতে পারেন। একটা স্কুল কিংবা একটা কলেজ কিংবা একটা ভার্সিটি কিংবা একটা অফিস যদি আপনারা ধরতে পারেন, আপনার হচ্ছে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো লেমিনেটিং হয়ে গিয়েছে। তো এখন যেটা করতে হবে, এই জিনিসটা একটু ঠান্ডার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে অল্প কিছুক্ষণ, এক দুই মিনিট তিন মিনিট পরে এটা বাকি প্রসেসটা করতে হবে। তো মেশিনে কাজ হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে হিটটা নামায় দিবেন এবং কোল্ড দিবেন। কোল্ড দেওয়ার দুই তিন মিনিট পরে বা পাঁচ মিনিট পরে পাওয়ারটা অফ করবেন। তাহলে কি হবে, আপনার মেশিনের হেলথ ভালো থাকবে, ঠিক আছে? এইভাবে ল্যামিনেটিং মেশিন ইউজ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আমাদের এই কার্ডটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আপনি এক মিনিটও ওয়েট করার প্রয়োজন নেই, এই এক মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে যায়। তো এদিকে একটু হালকাভাবে খোঁচা দিবেন, এই দেখেন পুরো কিন্তু হচ্ছে উপরে যে প্রলেপটা আছে এটা চলে আসতেছে উঠে, এবং কাঠটা কিন্তু একদম স্বচ্ছভাবে এখন দেখা যাইতেছে। খুব ইজি একটা প্রক্রিয়া। এবং আপনি যদি এই ব্যবসাটার জন্য কোনো একটা প্রতিষ্ঠানকে ধরতে পারেন, একটা প্রতিষ্ঠানে কিন্তু দুইশো তিনশো পাঁচশো কার্ড হয়, তো আপনি যদি এক বক্সের থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা জানেন যে এই আইডি কার্ডগুলো কত দামে বিক্রি হয় বাইরে। তো দেখেন আমাদের কার্ডটা কিন্তু অলরেডি এখন শেষ প্রক্রিয়ায় চলে আসছে। তো এখন হচ্ছে আমাদেরকে কাটিং করতে হবে, একটা শেপে আনতে হবে। এই যে এই যে শেপটা দেখতেছেন, এই শেপে আনার জন্য এই আইডি কার্ড ইউজ করতে হবে। আমরা এখানে ব্যবহার করতেছি হচ্ছে ইসনি ব্র্যান্ডের আইডি কাটার, খুবই ভালো মানের হেভি একটি হচ্ছে আইডি কাটার। এটির বর্তমান প্রাইস পড়ছে চার হাজার টাকা। তো আমরা এটা বসাবো, ভিতরে ঢুকাবো। ঢোকানোর পরে একটু অ্যাকুরেটভাবে মেজারমেন্ট করে নেবেন। যদিও আমরা প্রফেশনাল না, যতটুকু চেষ্টা করি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর জন্য।
কিন্তু এটা আস্তে আস্তে কাজ করতে করতে হাতের একটা মাপ চলে আসবে, তখন কাঠগুলো আরও সুন্দর হবে, পারফেক্ট কাটিং হবে। তো এই হচ্ছে আমরা ভিতরে জিনিসটা বসালাম। বসানোর পরে এখন এই যেখানে যে হাতলটা আছে এটা ধরে খুব জোরে চাপ দিতে হবে, কাঠ কিন্তু বের হয়ে চলে আসবে। দেখেন কাঠ কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে।
তো দর্শক, আপনারা কিন্তু এই আইডি কার্ডের বিজনেসটা করতে পারেন, খুবই ভালো একটা ব্যবসা, খুবই প্রফিটেবল একটা ব্যবসা। তো ব্যবসার জন্য অল্প কিছু পুঁজি লাগে। আমি আবারও দামগুলো বলে দেই যে আপনি যে একটা আমাদের কাছে ইসনি ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিন নেন, তাহলে এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া কম দামে চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন রয়েছে। আর আপনারা হচ্ছে আইডি কার্ডটা নিতে পারেন, সেটার দাম পড়বে চার হাজার টাকা এবং পিভিসি শিটের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা এবং পেপার কার্ডের দাম পড়বে হচ্ছে দুই হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা এই ব্যবসা করতে সরাসরি কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়াও কিন্তু কুরিয়ার যোগে সারা দেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা, অনুরোধ থাকবে আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ।